নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, অবৈধ। আসুন গল্পটি শোনা যাক। ইরাবতী আজ চলে গেল। ওর যাওয়ারই ছিল। খুব কষ্ট পাচ্ছিল। দীর্ঘ পাঁচ বছর ধরে ক্যান্সারে ভুগছিল, আর নিতে পারছিল না। শেষের দিকে নিজেই বলতো, আমাকে তুলে নাও ভগবান, আমি আর পারছি না। কিন্তু ভগবানকে বললেও তো ভগবান শোনেন না। সবারই নির্দিষ্ট আয়ু থাকে। আমি এই বাষট্টি বছর বয়সে এসে খুব ভালোভাবে অনুধাবন করি, যা হওয়ার ঠিক তাই হবে। আমরা কাউকে চালিত করতে পারি না, আমরা শুধু চেষ্টা করি মাত্র। আমাদের চেষ্টা সদিচ্ছাতে যা হয় তাই, আর বাকিটা ভাগ্য। আমি অমলেশ, ইরাবতী আমার স্ত্রী। আমাদের দুই পুত্রকন্যা আছে। কন্যাটি বড়, সে বিয়ে করে বর্তমানে মুম্বাইতে থাকে, অনুলেখা। ছেলে ছোট, অনিমেষ। মেয়ে আর ছেলে অনেকটাই ছোট। ছেলে ব্যাঙ্গালোরে আছে, এম বি এ পড়ছে। দীর্ঘ তিরিশ বছর হয়ে গেছে আমার আর ইরাবতীর বিবাহিত জীবন। ইরাবতী খুব ভালো মেয়ে। ও একটি কলেজে পড়াতো, শিক্ষিতা সুন্দরী মহিলা। আমি ইঞ্জিনিয়ার। আমরা খুব প্রতিষ্ঠিত পরিবার ছিলাম। ইরারা কলকাতার বাসিন্দা। আমাদের বাড়ি ছিল উত্তর চব্বিশ পরগনার একটি গ্রামে। আমাদের পূর্বপুরুষ ছিল চাষের কাজের সাথে যুক্ত, জমি জমা নিয়ে সম্পন্ন গৃহস্থ। বিরাট বাড়ি, অনেক চাষাবাদের জমি, অনেক লোক কাজ করে জমিতে। বাড়িতে অনেক লোক, ঠাকুমা, দাদু, মা, বাবা। আমরা তিন ভাই এক বোন, খুড়তুতো জ্যাঠতুতো ভাই বোন, দু একজন আশ্রিত মানুষজনও ছিল। যাকে বলে ভরভরন্ত সংসার, অর্থের অভাব নেই। আমাদের বাবা, কাকা, জ্যাঠারা সবাই শিক্ষিত ছিলেন, কিন্তু তাঁরা কেউ চাকরি করেননি। শুধু এক কাকা ওখানকারই এক স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন।
পরিবারে পড়াশোনা, সংস্কৃতি চর্চার অভাব ছিল না। আমাদের জেনারেশনেই প্রথমে উচ্চশিক্ষার জন্য কলকাতায় আসতে থাকে, তারপর বাবা কাকাদের মতো তারা গ্রামে ফিরে যায়নি। তাদের মন আর শিকড়ের টানে গ্রামে ফেরেনি। তারা শিক্ষিত হয়, আরও আরও উচ্চশিক্ষার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যায়, কেউ কেউ বিদেশেও পাড়ি দেয় দেশের মাটির টান অগ্রাহ্য করে। আমি যেমন ইঞ্জিনিয়ারিং পাশ করি, তারপর আমেদাবাদে যাই আরও পড়তে, বিভিন্ন জায়গায় চাকরি করে কলকাতায় এসে চাকরি করি। ইরাবতী কলকাতাতেই থাকতো, ছেলে মেয়েও মায়ের কাছেই ছিল। ওরা যখন অনেকটা বড় হয়ে গেছে তখন আমি কলকাতাতে থিতু হই। আমার শিকড়ের টান এখনও রয়ে গেছে। আমি ছুটি পেলেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আমার মা বাবার জন্য আমার মন বড় আকুল হয়। আমার মেয়ে অনুলেখাও তাই, গ্রামের বাড়ি ওকে খুব টানে। ও ঠাকুমাকে খুব ভালোবাসে, আর ভালোবাসে ওর মিনু পিসিকে। মিনু পিসি মানে মিনতি, আমার জীবনে একটা বড় চরিত্র। ইরা কলকাতার মেয়ে, ও আমাদের গ্রামের বাড়িতে যেতে চাইতো না কোনো দিন। সেই বিয়ের পর শ্বশুরবাড়ি যেতে হয়, তাই গিয়েছিল। ওদের আদি বাড়ি কলকাতা শহরেই। ওরা কলকাতা শহরটুকুর বাইরে কোনো কিছুই পছন্দ করে না, শুধু আমার সঙ্গে যা বেড়াতে গেছে বাইরে। আমরা কয়েকবার বাইরে ঘুরতে গেছি, একবার তো ইউরোপ ট্যুরও করেছি। এত কিছুর পরও আমাদের সম্পর্কটা কেমন দরকচা মারা ছিল। ইরা আমাকে বিশ্বাস করতো না। ইরার চরিত্র খুব জটিল ছিল। ও যে আমাদের বাড়িতে যেতে চাইতো না তার কারণ গ্রাম বলে নয়, কারণ আমাদের বাড়ি অত্যন্ত আধুনিক ব্যবস্থা সম্পন্ন। আমার সব বৌদি, ভাইয়ের বউ, বোনেরা তো এদিক ওদিক থাকে, তারা তো ছুটিতে যায়, তারাও শিক্ষিতা, কেউ কেউ চাকুরিরতা। ইরার মনে খুব সন্দেহবাতিক ছিল। ও আমাকে কখনোই পুরোপুরি বিশ্বাস করতে পারত না। ওর সন্দেহ ছিল মিনতিকে নিয়ে। মিনতি আমাদের গ্রামের বাড়িতে থাকতো, আমার মায়ের কোনো দুঃসম্পর্কের আত্মীয়ের মেয়ে। মা বাবা মারা যাওয়াতে সে আমাদের বাড়িতে আসে।
এখান থেকেই পড়াশোনা করে। মিনতি দেখতে সুন্দরী ছিল, যে দেখত সেই ফিরে তাকাতো। আমরা তো একসাথে বড় হয়েছি। মিনুর উপর আমার আলাদা টান ছিল। মিনুও আমাকে খুব অমুদা অমুদা করত। স্বাভাবিক নিয়মেই দুটো কিশোর কিশোরীর মনে একটা ভালোবাসা জন্মায়। কিন্তু আমি মিনু দুজনেই জানতাম সব ভালোবাসা পূর্ণতা পায় না। তাই আমরা এটা নিয়ে কোনোদিন মাতামাতি করিনি। ইরা আমাকে সারা জীবন মিনুকে নিয়ে সন্দেহ করে গেল। শুধু বলতো অবৈধ অবৈধ সম্পর্ক। মিনু কিন্তু ইরাকে শেষ দিন পর্যন্ত বৌদি বলে সম্মান করে গেছে। ইরার যখন ক্যান্সার ধরা পড়ে আমরা থই পাচ্ছিলাম না। আমার মেয়ে অনুও কাছে থাকতো না, ও তো তখন দিল্লিতে পড়ে, আর অনি আমার ছেলে স্কুলের শেষের দিকে। ইরার দেখভাল করার জন্য একজন ভালো লোক চাই। ইরা খুব খিটখিটে প্রকৃতির, কোনো আয়া টিকতে পারতো না। শারীরিক কষ্ট ওকে আরও খিটখিটে বদমেজাজি করে তুলেছিল। আমি পরে ইরার বোনের কাছে জেনেছিলাম যে ইরার খুব ভালো একজন বন্ধু ছিল। ওরা ঠিক করেছিল বিয়ে করবে, কিন্তু ওর বাবা মা মানেননি, ওরা গরিব বলে। ওনারা আমাদের বাড়িতে সম্বন্ধ করে মেয়ের বিয়ে দেন। সেই থেকে ইরা খুব জটিল মানসিকতার হয়ে গেছিল। ও অন্য কোনো পুরুষ মানুষকেই সহ্য করতে পারত না, দায়ে পড়ে আমাকে সহ্য করেছিল। আর আমাদের বাড়িতে মিনুকে দেখে হয়তো বা কোনো কানাঘুষো কথা শুনে আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে শান্তি পেত। ছেলে মেয়ে হওয়ার পরও ও একই রকম রয়ে গেছিল। মিনু একটা স্কুলে পড়াতো আমাদের গ্রামেই। ও বিয়ে করেনি, সেটাও ইরার জ্বালা ছিল। মুশকিল হলো ইরার যখন কেমোথেরাপি শুরু হলো, দুদিন হাসপাতালে থেকে বাড়ি চলে আসতো, তখন কে দেখবে? আমার মা তো বর্তমান, তিনি মিনুকে পাঠিয়ে দিলেন আমাদের বাড়িতে ইরাকে দেখভাল করার জন্য। মিনু যে কিভাবে ইরার সেবা করেছে, তার ছেলে অনিকে দেখেছে, কেউ বিশ্বাসই করতে পারবে না। ইরা যখন বুঝতে পারল ও অকারণেই সন্দেহ করেছে, তখনও নিজেই নিজেকে দুষত। মিনুর সাথে খুব ভালো ব্যবহার করতে লাগলো, আমার কাছেও দুঃখ প্রকাশ করেছিল। কিন্তু আমি যেন কেমন হয়ে গিয়েছিলাম সারা জীবন ওই অবৈধ সম্পর্ক কথাটা শুনতে শুনতে।
ইরা যেটা আমাকে প্রায়ই বলতো, তোমার তো অবৈধ সম্পর্কেই আনন্দ, তাই তো এত দেশের বাড়ির টান। তাই ইরার এই অনুতাপ আমাকে স্পর্শ করতে পারত না, বরঞ্চ একটা সান্ত্বনা পেয়েছিলাম ইরার আর মিনুর সুসম্পর্ক দেখে। মিনুর দেখভালেই অনি ভালোভাবে স্কুল শেষ করে, ভালো কলেজেও ভর্তি হলো। আমার মেয়ে অনুর বিয়েও মিনুর তত্ত্বাবধানে হয়। ইরা শেষের দিকে খুব কাঁদত মিনুর কাছে, বলতো, আমি খুব অন্যায় করেছি শ্বশুর শাশুড়ির উপর, তোমার উপর, অমলেশের উপর, তোমরা পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি যেন সব নিয়তির হাতে ছেড়ে দিয়েছিলাম, যা হওয়ার হবে, আমার আর কিচ্ছু করার নেই। তাই হলো, ইরা চলে গেল। আমি অনুলেখা। আমার বাবা অমলেশ, মা ইরাবতী। ছোট থেকে, মানে যখন থেকে বোঝার বয়স হয়েছে তখন থেকে দেখছি মা বাবার সম্পর্কটা যেন কেমন, যেন দুজনে দুই প্রান্তে দাঁড়িয়ে আছে, মাঝখানে কেউ তাদের আটকে রেখেছে, কাছে আসতে পারছে না। বড় হলে বুঝেছি সবটাই মায়ের কাল্পনিক চিন্তা। মিনু পিসিকে সন্দেহ, বাবাকে অবিশ্বাস। অবশ্য আমার বাবা বা মিনু পিসির মতন লোক পাওয়া যাবে না, এত ভদ্র অমায়িক আমার বাবা যে কেউ ভাবতেই পারবে না। আর মিনু পিসি তো সে গ্রামের বাড়িতেই থাকতো, স্কুলে পড়াতো, সুন্দরী ব্যক্তিত্বময়ী নারী, যাকে দেখলে আবার দেখতে ইচ্ছা করে, কথা বলতে ইচ্ছা করে। আমার মা ইরাবতীর সবই কাল্পনিক সন্দেহ। তার নিজের চরিত্রে নিশ্চয়ই কিছু জটিলতা ছিল, তাই সব কিছুকেই সন্দেহ করত। তবে মার শেষ সময়ে এসে দেখলাম মা মিনু পিসিকে দু হাতে আঁকড়ে ধরেছে। মিনু পিসির কাছে ছেলে মানুষের মতো বায়না করত, মিনু পিসি খাইয়ে দিলে খেত, আমরা যেন কেউ না। সেই অবৈধ সম্পর্কের রেশ মা ভুলে গিয়েছিল। শেষ সময়ে মিনু পিসির কোলে মাথা রেখেই মা চলে গেল। আমি বড় শান্তি পেলাম মাকে শান্তি পেতে দেখে। মা সারা জীবন বড় দগ্ধে দগ্ধে মরেছে সন্দেহের আগুনে। মা এবার শান্তি পাক। আমি অনিমেষ। আমার মা ইরাবতী আজ আর নেই। আমি দুদিন হলো ব্যাঙ্গালোর থেকে এসেছি। মায়ের শেষ সময়ের খবর দিদি আমাকে দিয়েছিল। আমি যখন এসেছি মা তখনও জীবিত।
তারপরও দুদিন বেঁচে ছিলেন। মা যে অসুখে ভুগছিলেন এটা অবধারিত ছিল। মৃত্যুর থেকেও বড় কথা, মা সারা জীবন বড় কষ্ট পেয়েছেন, চাকরি করেছেন, সংসার করেছেন, ছেলে মেয়ে মানুষ করেছেন, কিন্তু মায়ের মনে শান্তি ছিল না। আমি মাকে খুব ভালোবাসতাম। মায়ের কথা শুনে আমি কোনো দিন দেশের বাড়ি যাইনি, মিনু পিসির সঙ্গেও কথা বলিনি, যদিও জানতাম সব মায়ের মনের ভুল। আমার বাবা মায়ের সব অন্যায় আবদার সারা জীবন মেনে নিয়েছেন। আজ পাঁচ বছর ধরে মিনু পিসিকে কাছ থেকে দেখছি। মিনু পিসির মতো মানুষ হয় না। আমার দেখে ভালো লাগতো মা মিনু পিসির সঙ্গে ভাব করছে, ভালোভাবে কথা বলছে, সেই অবৈধ সম্পর্ক নিয়ে সন্দেহ প্রকাশ করছে না। আমি খুব শান্তি পেতাম মা তোমাকে শান্ত থাকতে দেখে। সারা জীবন তুমি অনেক সন্দেহের আগুনে দগ্ধে দগ্ধে মরেছ, এবার তোমার শান্তি হোক মা, তুমি ভালো থাকো, এই প্রার্থনা করি ভগবানের কাছে।